120 গ্রাম সোনার জিহ্বা, 5 কিলো ওজনের রূপোর নুপুর, হিরে বসানো সোনার টিপ, 8 ফুট রূপোর নরমুণ্ডমালা দিয়ে এবার সেজে উঠছে উত্তরবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষা কালী মাতা। আজ থেকে বালুরঘাট থেকে 26 মাইল দূরত্বে বোল্লা গ্রামে বাৎসরিক পুজো শুরু হলো বোল্লা রক্ষা কালী মাতার। 4 দিন ধরে চলা এই পুজোয় সোনা ও রূপো মিলিয়ে অন্তত 30 কেজি ওজনের অলংকার পরানো হবে 7.5 ফুট উচ্চতা বিশিষ্ট জাগ্রত এই মায়ের প্রতিমাকে। এর পাশাপাশি এবছরই প্রথম মন্দিরে সারা বছর ভক্ত এবং পুণ্যার্থীদের জন্য প্রায় 3.5 কিলো রূপো দিয়ে তৈরি করা হয়েছে বোল্লা কালীর মুখ। উত্তরবঙ্গের রাস উৎসবের পরেই দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা গ্রাম পঞ্চায়েতের বোল্লা রক্ষা কালী পুজো অন্যতম। বোল্লা গ্রামের নাম অনুসারেই মায়ের নামকরণ বোল্লা রক্ষা কালী মাতার। এই পুজোয় কোনো তিথি নক্ষত্র দেখে নয়, শুধুমাত্র রাস পূর্ণিমার পরের শুক্রবারই এই পুজোর নিয়ম, যা চলে আসছে অন্তত 400 বছর ধরে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আজ রাস পূর্ণিমার পরের শুক্রবার, এদিন বোল্লা কালীর বার্ষিক পুজো অনুষ্ঠিত হতে চলেছে। 3 দিন পুজো ও মেলা শেষে মায়ের প্রতিমা মন্দির সংলগ্ন পুকুরে বিসর্জন দেওয়া হয়ে থাকে। ফলে সারা বছর বোল্লা মাতার দর্শন করতে পারেন না পুণ্যার্থীরা। বরাবরের এই বিষয়টিকে নজরে রেখে এবার রূপো দিয়ে মুখ তৈরি করা হয়েছে 4 লক্ষ টাকা ব্যয়, যা স্থায়ীভাবে রাখা থাকবে মন্দিরের বেদিতে। বোল্লা কালী পুজোর ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। জনশ্রুতি অনুযায়ী কথিত আছে, জনৈক এক ব্যক্তি, অবশ্য মহিলাও হতে পারে, এই নিয়ে মতান্তর রয়েছে, মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করে প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু করেন। এ সময়ে মাকে মটকা কালী বলে অভিহিত করা হতো। প্রতি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হতো মায়ের বিশেষ পুজো। এরপর ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেফতারও করা হয়। তখন তিনি মটকা কালী মায়ের কাছে প্রার্থনা করেন এবং বিচারে তিনিও গ্রামবাসীরা বেকসুর খালাস পান। মা তাদের মনস্কামনা পূরণ করায় মাকে পুজো দেবেন বলে জ্যৈষ্ঠ মাস আসতে দেরি থাকায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারই মায়ের পুজো করবেন। সেই থেকেই রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারই দেবীর বাৎসরিক পুজো ও মেলা ভক্তি ও শ্রদ্ধার সাথে আজও অনুষ্ঠিত হয়ে আসছে।
মা না ডাকা পর্যন্ত আসা যায় না, সামনের থেকেও আসা যায় না। এত দূর থেকে যখন মা নিয়ে এসছে, তার মায়ের কিছু আসেই।
হয়ে গেছে 10-12 বছর আগে থেকে পুজো দিচ্ছি, 10 বছর, 10-12 বছর হয়ে গেছে, কিন্তু একটা মনে এখানে এসে পুজো দিয়ে মনটা শান্তি পাই, আর কিছু না।
সালটা ছিল 1920। মা তখন থেকেই রক্ষাকালী নামে পরিচিত হন। পরে গ্রামের নাম অনুযায়ী বোল্লা জুড়ে গিয়ে বোল্লা রক্ষা কালী মাতার নামে খ্যাত হন। মানুষের বিশ্বাস, বোল্লা কালীমা তাদের সমস্ত মনস্কামনা পূরণ করে। বহু ভক্ত মানত করে ছোট ছোট কালী মূর্তিকে পুজো দেন এবং খাজা বাতাসা নৈবেদ্য অর্পণ করেন। এই পুজোতে খাজা বাতাসার আলাদা আকর্ষণ রয়েছে। এছাড়াও প্রচুর সোনা ও রূপোর অলংকার জমা পড়ে মায়ের কাছে মানসিক হিসেবে। স্থানীয় মুসলিমরাও হিন্দুদের সাথেই মায়ের উদ্দেশ্যে পুজো দেন। সেদিক দিয়ে দেখলেই পুজোতে সম্প্রীতির মেলবন্ধনের অন্য নিদর্শনও বলা যায়। বোল্লা রক্ষা কালী মন্দিরের পুরোহিত অরূপ চক্রবর্তী জানান, কমিটির তরফে 5 কিলো ওজনের রূপোর নুপুর দেওয়া হলেও সোনার জিহ্বা, সোনার উপর হীরের টিপ, মুন্ডমালা সহ অন্যান্য সমস্ত কিছুই দিচ্ছেন পুণ্যার্থীরা। জেলা তো বটেই, রাজ্য ভিন রাজ্যের এমনকি নেপাল ও বাংলাদেশ থেকেও লক্ষাধিক পুণ্যার্থীরা এই পুজোয় আসেন এবং মানত করে থাকেন। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নির্বিঘ্নে পুজো মেলার দিনগুলো পার করতে সিসিটিভিতে মুড়ে ফেলার পাশাপাশি কয়েকশো উর্দিধারী এবং সাদা পোশাকের পুলিশ মেলা প্রাঙ্গণে নজরদারি চালাচ্ছে। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে আজ খোদ জেলা শাসক বিনীত কৃষ্ণ ও জেলা পুলিশ সুপার মন্দির ও মেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। আজ মায়ের পুজো উপলক্ষে ইতিমধ্যেই নানা প্রান্ত থেকে ভক্তজন ও দর্শনার্থীরা মেলা প্রাঙ্গণে এসে জড়ো হতে শুরু করেছে। পাশাপাশি মানতের ছোট মায়ের অসংখ্য মূর্তি মায়ের পুজোর সাথে পূজিত হয়। এবারও তার অন্যথা হবার কথা নয় বলেই মনে করছে পুজো কমিটির সদস্যরা।
গত বছরের এক্সপিরিয়েন্স থেকে আমরা কয়েকটা এক্সট্রা করাই, যেমন এবার সিসিটিভি কভারেজ আর একটু বেশি করেছে, আর ফায়ারের লোকে আর একটা দুটো জায়গাতে এক্সট্রা লাগিয়েছে, হেলথের টিমের সাথে কিছু মানে কিছু মেডিকেল ডিভাইসেস এগুলো এক্সট্রা লাগানো হয়ে গেছে। প্রত্যেক বছর কিছু না কিছু মানে ইমপ্রুভ করা হয়, এবছরও আছে।
প্রত্যেক বছর মতো এবছরও আমাদের 4 সেক্টরে ডিপ্লয়মেন্ট আছে, মানে স্টার্টিং ফ্রম ট্রাফিক, তারপরে তো ইনার মিডল প্যারাফেরি আছে, তারপরে ইনার প্যারাফেরি মন্দির এরিয়া আছে, তারপরে মার্কেট আছে। আমাদের প্রায় 2000 মতো ফোর্স ডিপ্লয় রয়েছে। এরপরে আমরা এবারে সিসিটিভি কভারেজ অনেক বাড়িয়েছি, লাইটনিং অ্যারেঞ্জমেন্ট ভালো হয়েছে, আমাদের সাদা পোশাকে পুলিশ ডিপ্লয়মেন্ট ভালো হয়েছে।
বোল্লা এলাকায় মায়ের পুজো ও মেলাকে কেন্দ্র করে যে সম্প্রীতির মেলবন্ধন ঘটে, তারই বছর ঘোরার অপেক্ষায় চেয়ে থাকে এলাকাবাসী সহ জেলার মানুষ।